আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি RFL এর click ব্র্যান্ডের একটি ceiling fan, যেটা ছাপ্পান্ন ইঞ্চি click camellia মডেলের ceiling fan. ফ্যানটি সম্পূর্ণ নতুন মডেলের, নতুন ডিজাইনের একটি ফ্যান, যেটা অফ হোয়াইট এর সাথে চকলেট কালার ডিজাইনের একটি ফ্যান। আপনারা ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটি ছাপ্পান্ন ইঞ্চি তিনশো পঁচিশ আরপিএম এর একটি ফ্যান, এটা পঁচাশি watt energy saving ceiling fan. ফ্যানটিতে পাচ্ছেন সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা যারা বাসা বাড়িতে বা অফিসে ডিজাইনিং ceiling fan নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। চলুন ফ্যানটি আনবক্সিং করা যাক। ফ্যানটিতে সাথে থাকছে দুটি ক্যানাফি, একটি যেটি উপরে নিচে ব্যবহার করা হয়, একটি ডাউন পাইপ ও সেফটি তার, যেটা খুবই গুরুত্বপূর্ণ যে সেফটি তার, যে কোনো ফ্যান যাতে ছিঁড়ে না পড়ার জন্য একটি সেফটি তার দেওয়া আছে। ফ্যানের সাথে থাকছে একটি ক্লিকের অরিজিনাল রেগুলেটর, যেটা খুবই উন্নত মানের রেগুলেটর। ফ্যানের সাথে থাকছে সাত বছরের ক্লিকের গ্যারান্টি কার্ড, এটা কমপ্লিটলি চেঞ্জ করে দেওয়া হবে ফ্যানটি। সম্পূর্ণ নতুন ডিজাইনের, নতুন মডেল, নতুন কালারের একটি ceiling fan, এটা খুবই উন্নত মানের। এটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে দেখতে পারেন ফ্যানটিতে খোদাই করে লেখা আছে ক্লিকের, click লেখা আছে এবং এখানে ফ্যানটির স্পেসিফিকেশন দেওয়া আছে ছাপ্পান্ন ইঞ্চি, চোদ্দোশো মিলিমিটার, দুশো বিশ ভোল্ট, আশি ওয়াটের একটি ceiling fan. ফ্যানটির সাথে থাকছে অরিজিনাল RFL এর টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, এটা আপনারা দেখতে পারেন। এবং ফ্যানটির পাখাগুলো আমি আপনাকে দেখাবো। পাখাগুলো খুবই উন্নত মানের অ্যারোডাইনামিক ব্লেড, অ্যালুমিনিয়াম শিটের, যেটা কখনোই জং আসবে না এবং মরিচা পড়বে না এবং ধুলা ধুলা জমবে না। ফ্যানটির সাথে, ফ্যানের পাখাটির সাথে থাকছেও ফ্যানের বডির কালারের সাথে ম্যাচিং করে ডিজাইন।
আপনারা ফ্যানের পাখাগুলো একটু দেখবেন। ফ্যানের পাখাগুলো খুবই উন্নত মানের এবং ডিজাইনটা খুবই কোয়ালিটি সম্পন্ন ডিজাইন, এটা কখনোই নষ্ট হবে না। স্ক্রু সিস্টেম ডিজাইন, এটা কখনো খুলে পড়ার কোনো সম্ভাবনাই নেই। এটার ক্ষেত্রে কোনো কালারও কালার কালারও নষ্ট হবে না। কমপ্লিটলি অ্যালুমিনিয়াম ব্লেড, এটা কখনোই জং পড়বে না। সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান, যেটা কমপ্লিট সেট করলে নতুন একটা নতুন একটা ডিজাইনে আসবে। আপনারা চাইলে এই ফ্যানটি অর্ডার করতে পারেন। এই ফ্যানটি অর্ডার করতে আমাদের Facebook page Jalal electric page ও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। খুব দ্রুত পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি নতুন আনবক্সিং ভিডিও। ধন্যবাদ।